হ্যালো, হাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের টলিউড ইন্ডাস্ট্রির এই মুহূর্তে সবচেয়ে লাস্ট যে দুটো জনপ্রিয় জুটি, তার মধ্যে একটি হচ্ছে জিৎ কোয়েল এবং দেব শুভশ্রী। এখন এই যে জিৎ কোয়েল জুটি, জিৎ কোয়েল জুটিকে আমরা সকলেই জিকু বলে ডাকি। এই জিকু নামটি কিন্তু জিৎ ফ্যান্সরা দেয়নি, এটি মূলত বাংলার অডিয়েন্স ইন্ডাস্ট্রির সর্বশেষ সবচেয়ে জনপ্রিয় জুটি, যে জুটির মধ্যে বাংলার মানুষ আলাদা একটা শান্তি খুঁজে পায়, সেই জুটিকে তারা ভালোবেসে নাম দিয়েছে জিকু। অর্থাৎ জিদ্দা এবং কোয়েলদির নামের প্রথম দুটো অক্ষর নিয়ে জিকু, শর্টে জিকু নামকরণ করা হয়েছে। এই জিকু নামকরণটি এই মুহূর্তে সকলের মুখে মুখে, অর্থাৎ এই জুটিকে তারা প্রাণ থেকে মন থেকে ভালোবেসে জিকু নাম দিয়েছে। এখন ইদানিংকালে এই জিকু জুটির সাথে তুলনামূলকভাবে আরো একটি জুটিকে দর্শক কম্পেয়ার করা শুরু করেছে, যেটির নাম হচ্ছে দেব শুভশ্রী। এখন দেব শুভশ্রী জুটির তাদেরকেও এখন দেশু বলে সবাই সম্বোধন করছে, অর্থাৎ জিৎ কোয়েলের মতো, জিকুর মতো এই জুটিকেও তারা শর্টে ছোট করে দেশু ডাকা শুরু করেছে। অর্থাৎ এই যে দেশু জুটি বা দেশু যে নামকরণ, সেই নামকরণটি কিন্তু এসেছে জিকু থেকে, অর্থাৎ জিৎ কোয়েলকে ফলো করে। এখন এই দুটো জুটিকে যারা মেলাতে যায় বা এই দুটো জুটিকে জুটির মধ্যে যারা কম্পেয়ার করতে যায়, তাদেরকে নিয়ে কিছু কথা। একটি জিৎ কোয়েল জুটি তৈরি হতে এখনো ইন্ডাস্ট্রিতে অনেক দেরি, অর্থাৎ এই জিৎ কোয়েল জুটি হচ্ছে লাস্ট জুটি টলিউড ইন্ডাস্ট্রি, এরপরে তেমন কোনো জুটি এখন পর্যন্ত তৈরি হয়নি। যতই দর্শক দেব শুভশ্রীকে জুটি হিসেবে দাঁড় করাতে যাক না কেন, জিৎ কোয়েলের কাছাকাছি আসতে দেব শুভশ্রী জুটির আরো অনেক অনেক বছর সাধনা করতে হবে। কেন নয়, একটি জিৎ কোয়েল জুটি এটি শুধু জুটি নয়, এই দুজনের মধ্যে আলাদা একটি বন্ডিং রয়েছে। সেটা তারা যখন অভিনয় করে, অভিনয়ে মিশে যাওয়া এবং তাদের স্বামী স্ত্রীর যে কেমিস্ট্রিগুলো, তাদেরকে একসাথে যতটুকু মানায়, তাদের চেহারার ফেস, তাদের শেপ, সেটার সাথে যে যতটুকু সৌন্দর্যতা, একসাথে তারা দাঁড়ালে, একসাথে অভিনয় করলে, এই যে ম্যাচুরিটিটা, সেটা কিন্তু দেব শুভশ্রীর মধ্যে নেই। তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলেন, ফেস কাটিং বলেন এবং অভিনয় সত্তা বলেন, কোনোটাই কিন্তু জিৎ কোয়েলের মতো এখনো হতে পারেনি। একটি জিৎ কোয়েল জুটির আপনি সেই শুরুর দিকে দেখেন, আজ থেকে অনেক বছর আগের কথা, বিশ বছর আগের কথা, এই জিৎ কোয়েল জুটির একটি বন্ধন আছে, বন্ধনের মতো একটি সিনেমা আছে। এই সিনেমা কি এখন ইচ্ছে করলেই তৈরি করতে পারবে দেব শুভশ্রী? পারবে না। একটি জিৎ কোয়েলের একটি বন্ধনের মতো সিনেমা রয়েছে। তারপর আপনি রোমান্টিক ধাঁচের সিনেমা হিরোর মতো জিৎ কোয়েলের একটি সিনেমা আছে। সেই শুরু থেকে ধরতে গেলে, যে শুরুতেই যারা তাদের যে একত্রে প্রথম সিনেমা সেই নাটের গুরু, সেই নাটের গুরু বলেন, মানিক বলেন, বন্ধন বলেন, তাদের যুদ্ধ সিনেমার যে কেমিস্ট্রি, তার চেয়েও পরবর্তী সময়ে যে তারা সবচেয়ে যেই কেমিস্ট্রিতে মানুষের হৃদয় কেড়েছিল সেগুলো হচ্ছে সাত পাকে বাঁধা, শুভদৃষ্টির মতো সিনেমা। এই যে সিনেমাগুলো, এই সিনেমাগুলোকে আপনি একটা একটা সাত পাকে বাঁধা বা একটা একটা শুভদৃষ্টির মতো সিনেমা দেব শুভশ্রী দিয়ে এখন সম্ভব না, কেউ বানাতে পারবে না, সম্ভব না। ওই যে ফ্যামিলি ড্রামাগুলো, ওই যে স্বামী স্ত্রীর অভিনয়গুলো, ওই যে সিনেমার স্টোরি কাহিনী, তাদের রসায়ন, তাদেরকে একসাথে যে মানুষ যে গ্রহণ করেছে, সেই কেমিস্ট্রি, সেই রসায়ন এখন এই মুহূর্তে টলিউড ইন্ডাস্ট্রিতে দেব শুভশ্রীকে দিয়ে একেবারেই অসম্ভব বলে আমি মনে করি। এছাড়াও তাদের আরো কিছু রোমান্টিক সিনেমা রয়েছে যেগুলো আপনি একটা নীল আকাশের চাঁদনি, নীল আকাশের চাঁদনি ইচ্ছা করলে এখন দেব শুভশ্রী বানাতে পারবে না, তাদেরকে দিয়ে কেউ বানাতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট লাভ। সেগুলো মানে কি অসাধারণ রসায়ন, কি অসাধারণ অভিনয় তাদের, তাদের একসাথে মিশে যাওয়া, এই যে সর্বোপরি মিলে তাদেরকে মানুষ এত ভালোবাসা দিয়েছে, তাদের তাদেরকে জিৎ কোয়েল জুটি বলতেই মানুষ আলাদা একটা আকর্ষণ কাজ করে এখানে, একটি হান্ড্রেড পার্সেন্ট লাভ। ইচ্ছা করলেই কিন্তু এখন দেব শুভশ্রী তৈরি করতে পারবে না। নীল আকাশের চাঁদনি ইচ্ছা করলেই দেব শুভশ্রী দিয়ে হবে না, একটা সাত পাকে বাঁধা হবে না দেব শুভশ্রীকে দিয়ে, একটি একটা বন্ধন হবে না, একটা শুভদৃষ্টি এখন হবে না, তো এটা শেষ থেকে শুরুই হবে না, লাস্টের দিকে গুলো বলি আপনাকে, শেষ থেকে শুরুর যে কেমিস্ট্রি বা অভিনয়, এগুলো কখনোই, এই যে অভিনয়কে কখনোই দেব শুভশ্রী কিন্তু টপকে যেতে পারবে না। তো সর্বোপরি এটাই বলতে চাই যে আমরা যে জিৎ কোয়েলের সাথে দেব শুভশ্রীকে দেশকে মানে আমরা যে কম্পেয়ার করি, তুলনামূলক পোস্ট করি, তুলনা করি, এটা সম্পূর্ণ আহাম্মকি ছাড়া কিছুই না। জিৎ কোয়েল এখন পর্যন্ত বেস্ট এবং তাদের ধারে কাছে আসার এখনো অনেক দেরি দেব শুভশ্রী। এটাই ছিল আমার মন্তব্য। আশা করি জিৎ ফ্যান্সদের কাছে আমার এই আবেদন থাকবে যে জিৎ কোয়েলের সাথে দেব শুভশ্রীকে এখনোই কম্পেয়ার করার সময় আসেনি, আপনারা এই কম্পেয়ারটা করবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।